Hello viewers, assalamu alaikum. My new another blog, Jahid vlog zero zero nine. My new another blog, টমছম ব্রিজ Expert I T Park, Holy Palace, second floor, laptop new showroom, Expert I T Park company. আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কোম্পানির এক্সপার্ট IT park এর নতুন ল্যাপটপের শোরুম, যেখানে আপনারা নতুন পুরাতন সব ধরনের laptop, মাউস, এভরিথিং ল্যাপটপের বিভিন্ন সরঞ্জাম এখানে আপনারা পাবেন। আপনারা চাইলে যে হোলি প্যালেস দ্বিতীয় তলা এক্সপার্ট IT পার্কের নিচেই শোরুমটা, সিঁড়ির পাশেই। আপনারা চাইলে বিভিন্ন ধরনের laptop, headphone, mouse pad, mouse, বিভিন্ন আইটেমের জিনিস এখান থেকে পাবেন। নতুন পুরাতন সব ধরনের আইটেম এখানে আছে। শোরুমে গিয়েই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা চাইলে এই ধরনের ডিভাইসগুলো নিতে অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন। কোম্পানির নতুন শোরুম, তার উপলক্ষে ছাড় আছে, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আমরা সবাই এখানে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা চাইলে সব ধরনের ডিভাইস এখান থেকে নিতে পারেন সুলভ মূল্যে। কোম্পানি প্রচারার্থে ছাড় আছে, নতুন শোরুম, আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরেই নিতে পারবেন। তাই আপনাদের মেসেজটা দেয়া। ভিডিওটা ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ফ্রিল্যান্সিং জগতের সবগুলো আইটেম এখানে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। আল্লাহ।